সৌদি সরকার প্রবাসীদের বড় বড় আপডেট দিয়ে যাচ্ছে এবং কি বড় বড় সুসংবাদ সবসময় এখন দিয়ে থাকে। আপনারা যে তিন ধরনের স্কিলের লোক এখন বর্তমানে সৌদি আরব আসবে, হাই স্কিল, হাই স্কিল আর হচ্ছে স্কিল, বেসিক স্কিল, মানে হাই স্কিল যেসব ভাইয়েরা আসবে হাই স্কিলে, যেরকম ডাক্তার, ইঞ্জিনিয়ার এবং কি সুপারভাইজার, অ্যাকাউন্টিং, মানে আরও বিভিন্ন ধরনের যারা বড় বড় পোস্টে আসবে সৌদি আরবে। তারপর এবং যারাই আসবে স্কিল, মানে আপনার স্কিলের কাজ জানা আছে, যেরকম ধরেন আপনি ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, টাইলস মিস্ত্রি, যে কোনো ধরনের কাজ জানা আছে, ওনাদের বেতন কিন্তু এখন যে বেতনটা দেওয়া হচ্ছে এর চাইতে আরও ডবলও হতে পারে। এইটাই ধারণা করা যাচ্ছে যে বর্তমান 2026 সালে যে বেতনটা শুরু হবে, এই স্কিল যে শুরু হইতেছে, এবং কি স্কিল, বেসিক স্কিল, মানে বেসিক স্কিল বলতে কি বোঝায়, মানে আমরা যারা ক্লিনারের কাজ করি, মানে ক্লিনার, হসপিটাল ক্লিনার, বলে দিয়া রুট ক্লিনার, মানে এই সব স্কিলের কাজ, মানে আমরা স্কিল, এটা হচ্ছে স্কিল, মানে এইগুলার বেতন এখন কিন্তু বর্তমান ফিক্সড করে দেওয়া হবে। আগেকারের মতো আর এই 600-500 রিয়ালে হবে না। নতুন অথবা পুরাতন প্রবাসী হন না কেন, আপনার স্কিল কিন্তু সমান সমান হবে এবং কি বেতন আপনার সমান সমান ধরা হবে। যেসব প্রবাসী ভাইয়েরাই আসতে চাইতেছেন, এখন এই স্কিলের মাধ্যমে আসলে আপনার জন্য সুখবর।